মন্দির থেকে এসে কিন্তু সেই শাড়ি পরা ছিল, বাট চেঞ্জ করিনি। কোথায় তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুর ময়নাতে, ঠিক আছে? যারা জানতে চেয়েছিলে আজকে বলে দিলাম আমার বাড়ি কোথায়। দেওর মশাইকে বলেছিলাম যে আমি আজকে ফুচকা খেতে যাব, তোমার যে টাকাটা দিয়েছো। তো আমাকে বলছিল তোমার গলা টিপে আমি ভীষণ, তোমার গলা টিপে আমি একদম মেরে ফেলবো ফুচকা খাওয়া। এই ফুচকার মানে এই ভিডিওটা কিন্তু আমার কিন্তু প্রায় তিন লাখের মতন ভিউজ গেছে, উপকারী একটা সারপ্রাইজ। তো আমি বলছিলাম আমাকে তো শাড়ি একটা ড্রেস ফৌজিবাবু পাঠিয়েছিল, সেই সময় কোয়ার্টারে যাব বলে
সাজুগুজু করার যে টাইমটুকু না, এটুকুই আমি পাই না, যে সোনাদানা পরে ভালো শাড়ি পরে ভিডিও করব সেটাই পাই না। আর এইদিকে দেখো দুপুরবেলা কিন্তু টেলারিং চালানো চালাতে চালাতে
টেলারিং চালাতে চালাতে কিন্তু আমি বেকারি থেকে কিছু মানে জিনিস নিয়ে নিয়েছি। তো যাই হোক, আর চুনি এসেছিলো।
কালকে দিয়েছিল তোমাদের দেখিয়েছি।
প্রত্যেকটা বাচ্চা এরকম চালাক হওয়া উচিত। আর আজকালের বাচ্চারা তো ভীষণ পরিমাণে ফাস্ট, জানো তো।
কিন্তু আমার যে কথা বলে, আমি একটাই কথা তাদের উদ্দেশ্যে বলি যে কারুর কষ্ট না জেনে বা কারুর সমস্যাগুলো না জেনে কাউকে মানে দোষারোপ, আমি বলবো দোষারোপ করা উচিত না। তো যাই হোক, পঞ্চাশ টাকা মতন নিয়েছে। আর অ্যাকচুয়ালি রোদের বেলা আসলে আসার সময় না অনেক কম হয়।
তো চলো এখন সিঙ্গারাটা খেয়ে নিব সন্ধেবেলা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। গুড আফটারনুন জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমাদের সববারই এই ব্লগটা ভালো লাগবে, কেউ স্কিপ না করে চলো দেখতে থাকো, কী করি না করি সবটাই শেয়ার করবো। আর এইদিকে দেখো আমি কিন্তু বেগুন গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু কয়েকটা বেগুন গাছ লাগিয়েছিলাম, জানি না ফুল এসছে ফল হয়নি, ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছিলো।
না, আমি নিয়ে যাই ছাদে।
তো যাই হোক, বারবার বলছিলাম গাছটা উবড়ে ফেলে দিব, তো শাশুড়িমা বলছে যে না উবড়াস না, যদি কিছু হয়, তো এই জন্য যাই হোক চলো।
বাবা বাবা যখন দিতে তাকে বুঝতে পারবে।
আর আমি আমার পরিচয়টা দিতে ভুলে গেছি, Kuhu dot Ashish nine point nine M P channel থেকে আমি কুহু। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, তবেই তোমরা জানতে পারবে কি করি না করি সবটাই শেয়ার করব। আর তোমরা তো দেখতে পেয়েছো, ওইটা কিন্তু যুদ্ধের সময় ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। আর আমরা কিন্তু মন্দির গেছিলাম, আর মন্দির থেকে এসে কিন্তু সেই শাড়ি পরা ছিল, বাট চেঞ্জ করিনি। তো এতটা উইকনেস লাগছিল যে আমি তাই শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে সুন্দর করে দেখো, সুন্দর করে এখন গাছে জল দিতে চলে এসেছি, ঠিক আছে। আর কয়েকদিন ধরে কিন্তু একটাই কমেন্ট আসছে যে ওই যে দিদিভাই তুমি ভিডিও দাওনি কেন, আমি ভিডিও দেখতে পাই না। তো ইউটিউব থেকেও কমেন্টটা আসে আর ফেসবুক থেকেও কিন্তু অনেক কমেন্ট আসে, আর তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুর ময়নাতে, ঠিক আছে। যারা জানতে চেয়েছিলে আজকে বলে দিলাম আমার বাড়ি কোথায়। আর বাবার বাড়ি যদি কেউ জানতে চাও, ছোট্ট শর্ট ভিডিও দেওয়া আছে, অ্যাকচুয়ালি বাবার বাড়ি পটাশপুর। তো চলো এখন সন্ধেবেলা দেওর মশাইকে বলেছিলাম যে আমি আজকে ফুচকা খেতে যাব, তোমার যে টাকাটা দিয়েছো। তো আমাকে বলছিল তোমার গলা টিপে আমি ভীষণ, তোমার গলা টিপে আমি একদম মেরে ফেলবো, ফুচকা খাওয়াচ্ছি তোমায়, দাদা বলেছে তাই দিয়ে গেছে। মানে ফৌজিবাবু বলতে কিন্তু ও দিয়ে গেছে টাকাটা আর কি।
তো যাই হোক, একটু দরকারি কাজে লাগানোর জন্যই। তো চলো, এই ফুচকার মানে এই ভিডিওটা কিন্তু আমার কিন্তু প্রায় তিন লাখের মতন ভিউজ গেছে। তো যাই হোক, ফেসবুকে তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিছুই নয়। আর একটা কিন্তু ফৌজিবাবু সারপ্রাইজ দিয়ে পাঠিয়েছে। তো কী সারপ্রাইজ জানো তো তোমরা? তো চলো দেখতে থাকো, তবেই জানতে পারবে। তো যাই হোক, আমার কিন্তু উপকারী একটা সারপ্রাইজ। তো আমি বলছিলাম আমাকে তো শাড়ি গিফট করতে পারতে, বলছে পাগলি শাড়ি গিফট, বলে কতগুলো শাড়ি, একটাও ঠিকঠাক করে পরো তুমি টাইম করে। আর অ্যাকচুয়ালি ফৌজিবাবু যখন শাড়ি কিনে দেয় না আমাকে কিন্তু, তখন কিন্তু অনেক ভারী ভারী শাড়ি কিনে দেয় বলে আমার বিরক্তি লাগে ওগুলো পরতে। মানে ভালোবাসি, বাট কী বলো তো ক্যারি করতে পারি না, অনেক ভার থাকে। তো যাই হোক, আর এইদিকে দেখো কি পাঠিয়েছে ফৌজিবাবু, চলো তোমাদের দেখিয়ে দিব একটু পরেই। তো চলো ব্লগটা দেখতে থাকো, তবেই তো জানতে পারবে। আর এই এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি টেলারিংয়ে, তার পরের দিন কিন্তু সকালবেলা। তো যাই হোক, আর সকালবেলা কিন্তু আমার একটাই কাজ, যেহেতু রবিবার, রবিবার হলে বেশি আরও কাজের চাপ বেড়ে যায়। তো যাই হোক, টেলারিংয়ে চলে এসেছি। মেয়ের কিন্তু একটা ড্রেস ফৌজিবাবু পাঠিয়েছিল সেই সময় কোয়ার্টারে যাব বলে, গত বছর এমন টাইমে আর কি। তো তার জন্য সেই টেলারিংটায় মানে জামাটা হাতা লাগাবো আর কি। তো যাই হোক, অনেক ব্লাউজ ট্লাউজ কাটিং করতে জানি, ওই যে শখের বসে শিখিনি, কিন্তু টাকার জন্যই শিখেছিলাম। আর সত্যি কথা বলতে আমার না ছোটোবেলা থেকে টাকা রোজ মানে নিজে কিছু করবো বা নিজে রোজগার করবো সেটা আমার খুব ভালো লাগে, সেটা ছোটো কাজই হোক বড়ো কাজই হোক, যেহেতু চাকরি করিনি তার জন্য। তো যাই হোক, একটাই কথা বলবো যে প্রত্যেকটা মেয়ে দেরিতে হলেও কিন্তু একটুখানি হলেও টাকা রোজগার করা অবশ্যই জরুরি, কারণ নিজের জায়গা নিজের তৈরি করা। কারণ কেন বলো তো, আজকালে বাবার টাকা থাক আর বা স্বামীর টাকা থাক বা বা ধনী বাড়িতেই বিয়ে হোক না কেন, তোমার চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে তুমি বোবা হয়ে যাবে যদি তুমি না নিজে কিছু করো। তাহলে তাদের সমস্ত কিছু মেনে নিতে হবে। এমনিতেও তো মেনে নিই, সেটা বড় কথা নয়, কিন্তু মেয়েদের না রোজগার করা উচিত, যে নিজের একটা শখ আহ্লাদ বলে কিছু থাকে। তো আমার কিন্তু সবসময় না নিজে এক টাকা রোজগার করবো সেটা আমার কাছে অনেক বড় খুশির ব্যাপার। তো যাই হোক, আর এইদিকে দেখো তো আমার মেয়ের কিন্তু জামার হাতাটা লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেটা আমি দেখাবো একটু পরে। আর এইদিকে দেখো আমার নতুন ব্লাউজটা সেলাই করে নিচ্ছি। নতুন বলতে নতুনই বলবো না কেন, আমার গায়ে হলুদের, তো দশ বছর আগেকার ব্লাউজ, এক আগে কিন্তু হতো না, এখন তবুও হয়, তাও আবার মেরে আমি এতটাই মানে রোগা আর কি। তো যাই হোক, একটা কথাই আছে না যে মাছ শুকোলে, আমরা বাঙালি বস, মাছ শুকোলে শুটকি আর মেয়ে শুকোলে স্মার্ট, মানে মেয়ে রোগা হলে স্মার্ট, আর ছেলে শুকালে কি বলে তোমরা অবশ্যই জানিও, জাস্ট আমি মজা করলাম। তো যাই হোক, সবসময় তো কষ্ট ছাড়া আর কিছুই শেয়ার করি না তোমাদের সঙ্গে তেমনভাবে। তো আজকে মনে হলো যে হাসি খুশির একটা ব্যাপার, মানে জাস্ট একটা কিছু শেয়ার করি যাতে তোমরাও হাসো তো ভিডিওটা দেখতে দেখতে। আর তো চলো একটা বেশি কিছু কথা বলবো না। আর এই দেখো এর হাতাটা যখন কাটি না, তখন সত্যি কথা বলতে কি মেয়ে বারবার বলছিল আমাকে কি হাতা লাগালে মামি ভালো লাগবে? আমি বলছি একবার লাগিয়ে দেখে পরে দেখ না, আমি যখন লাগিয়ে দেখবো। তো ও বারবার বলছিল ঠিক আছে তাহলে তুমি লাগিয়ে দাও। তো এটা কিন্তু এক দু তিনবার মতন পরা হয়ে গেছে, লাগাবে না বলে জবরদস্তি করেছিল। তো আমি বলি না, যখন হাতাটা আছে আমি কিন্তু লাগিয়ে দিই, যেহেতু আমি পারি, আর বেকার হাতাটা কেন নষ্ট করব। আর জামার মধ্যে হাতা থাকলে না ভালো লাগে দেখতে। আর আমার না বগল কাটা কোনো ড্রেস আমার কিন্তু পছন্দ না। যাই হোক, সবাই সমান না। আর আমি গ্রামে থাকি, গ্রামের মতন থাকার চেষ্টা করি, আমার কিন্তু ভালো লাগে না। আবার অনেকে থাকে অনেক সুন্দর করে সাজুগুজু করে, অ্যাকচুয়ালি অনেকে ভাবে হয়তো আমার হয়তো ওগুলো কিন্তু নেই। আসলে কি বলো তো বন্ধুরা, সাজুগুজু করার যে টাইমটুকু না, এটুকুই আমি পাই না, যে সোনাদানা পরে ভালো শাড়ি পরে ভিডিও করব সেটাই পাই না। আর এইদিকে দেখো দুপুরবেলা কিন্তু টেলারিং চালানো চালাতে চালাতে টেলারিং চালাতে চালাতে কিন্তু আমি বেকারি থেকে কিছু মানে জিনিস নিয়ে নিয়েছি। তো যাই হোক, আর এদিকে দেখো শ্বশুরমশাই রবিবার কিন্তু দুপুরবেলা লিচু নিয়ে এসেছিলো।
বাবু কালকে এটা দিয়েছিল, তোমাদের দেখিয়েছি। এই দেখো কি আছে, চলো দেখতে থাকি। এই দেখো, ইয়েস, ফোন স্ট্যান্ড। এই যে মনে হয় খাস খুলে একে রাখতে হবে, তো জানি না, ফৌজিবাবুকে জিজ্ঞেস করবো। তো দেওর মশাইয়ের হাতে পাঠিয়েছে পার্সেল, মানে অনলাইন করেছে জাস্ট, যাই হোক। তো চলো।
আর এইদিকে দেখো এই সোনাটা কিন্তু সন্ধেবেলা এসেছিলো, তার মা সন্ধে দেবে বলে আমার কাছে দিয়ে গেছিলো। একটু পরে সন্ধে দেওয়ার পরে নিয়ে চলে যাবে। তো আমার শাশুড়ি মা পছন্দই করে না ওকে নিতে, কারণ ও প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করায় আমাকে আসলে, তাই জন্য আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো তার পরের দিন সকালবেলা, ঠিক আছে, দু সকালবেলা নয় দুপুরবেলা। তো যাই হোক আমি চিকেন নিয়ে এসেছিলাম, সোমবার নয়, এটা কিন্তু বুধবারের ভিডিও। তো মানে এত ভিডিও করার আমার নেশা বা ভিডিও করার এত গতি কি আর বলবো তোমাদেরকে। তো যাই হোক, সবটা শেয়ার করার চেষ্টা করি তোমাদের সঙ্গে, কিন্তু পারি না তাও, যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে না, আমি নিজে সবটা হ্যান্ডেল করি। তো আমার মেয়ে কিন্তু আজকে চিকেন হয়েছে দেখে ও কিন্তু ক্যামেরা ধরে দিয়েছে। তো দেখো দৃশ্য, কি আর বলবো ওকে, এইটুকু বাচ্চাকে বলতে হয়নি ক্যামেরা ধরে দেওয়ার জন্য, মানে এত সিয়ানা বাচ্চাটা।
তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চা এরকম চালাক হওয়া উচিত। আর আজকালের বাচ্চারা তো ভীষণ পরিমাণে ফার্স্ট, জানো তো।
কিন্তু আমার ভিডিও তেমন দেওয়া হয়নি, শরীরটাও ভালো নয়, ভালো লাগে না, ভালো নয় ভালো নয় বলতে বিরক্তিকর লাগে, আমার নিজেরও লাগে। কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে রোদ পড়েছে তার জন্য, আর টেনশনও আছে, তো তোমরা তো জানোই সবাই। তো যাই হোক, এগুলো বলে লাভ নেই, অনেকেই আছে উল্টাপাল্টা কথা বলে আর খোঁচা মেরে কথা বলে। আমি একটাই কথা তাদের উদ্দেশ্যে বলি যে কারুর কষ্ট না জেনে বা কারুর সমস্যাগুলো না জেনে কাউকে মানে দোষারোপ, আমি বলবো দোষারোপ করা উচিত না, বা একটা সামান্য ছোট ভিডিও দেখে উল্টাপাল্টা কমেন্ট, তো আমার কোনো যায় আসে না, যার যেটা মন চায় কমেন্ট করতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আমি মনে করি এদের জ্বলবে তাতে আমার চলবে। তো যাই হোক, এখন কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এই যে সবজি নিয়ে এসেছি, এটা কিন্তু বেশি টাকা দামের নয়, এটা মাত্র কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এতগুলো সবজি। ভেরি হয়েছে এক কেজি মতন কুড়ি টাকা। টমেটো আমি দশ টাকা নিয়েছি শুধু রান্নার জন্য, আর চাটনির জন্য আম আছে, পটল নিয়েছি দশ টাকার মতন, আর লেবু এইরকম লেবুগুলো নিয়েছি, সেগুলো হচ্ছে পাঁচ টাকা, পাঁচটা লেবু দশ টাকায়। তো যাই হোক, পঞ্চাশ টাকা মতন নিয়েছে। আর অ্যাকচুয়ালি রোদের বেলা আসলে আসার সময় না অনেক কম হয়, মানে রেট অনেক সবজির কম হয় লাস্ট মুহূর্তে, কিন্তু কিছু করার নেই, বইতে বিরক্তি লাগে যতই সাইকেলে নিয়ে আসি তার জন্য আর কি। তো যাই হোক, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো কী কী। আর শাশুড়ি মা আসতে আগে কিন্তু এরকম হেল্প করতো না, এখন জবে থেকে জানি না কেন। তো মানুষ তো বদলায়, ধীরে ধীরে দেখছি একটু একটু বদলাচ্ছে, তবুও যে যার অভ্যেস সে কি কোনোদিন বদলাবে সম্পূর্ণ? তো যাই হোক, আমি কারোর সম্বন্ধে বদনাম করতে চাই না, জাস্ট বললাম কথার কথা। অনেকেই দিদিভাই বোনেরা কমেন্ট করে তুমি এত কষ্ট করো, একাই একাই সব কিছু সামলাও। তো যাই হোক, এখন পটল কেটে দিচ্ছে, এই আমি শুধু আলুটা কাটবো, পটল আলু মাছের ঝোল করব আর আমের চাটনি। চলো তো ভাতটা বসিয়ে দিয়ে আসছি।
এদিকে দেখো স্কুল থেকে আসার সময় সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, মা মেয়ের খুব পছন্দের। তো চলো এখন সিঙ্গাড়াটা খেয়ে নিবো সন্ধেবেলা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।